দর্শক, এই সেই মডার্ন গ্রিন সিটি আধুনিকের বিছানো হয়েছে। এখানে 5 কাঠা করে তিনটা। কাছাকাছি আসছি ততই ভালো লাগতাছে। এত সুন্দর একটা প্রজেক্ট, ঢুকে মনটা ভালো হয়ে গেল। অপূর্ব সুন্দর, আপনারা আসবেন, এখানে ঘুরবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম সবচেয়ে গর্জিয়াস এবং আলোচিত জায়গা। আমি আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর আর ঢাকা মাওয়া বিশ্ব রোড নিমতলার সাথে, যে আপনারা অনেকেই জানেন যে মডার্ন গ্রিন সিটি নামে একটা প্রজেক্ট আছে। এত সুন্দর আর এত দ্রুত ডেভেলপ হয়েছে। ঢাকা মাওয়া বিশ্ব রোডের সাথে অনেক প্রজেক্ট আছে, অনেক সিটি আছে, কিন্তু এই মডার্ন গ্রিন সিটির মতো এত উন্নত, এত দ্রুত এই সাজানো গোছানো কেউ করতে পারে না। আমি আছি 25 ফিট রাস্তার সাথে, 25 ফিট রোডের সাথে। আর এই রোডটা যদি দেখাই, এই রোডটা হচ্ছে 60 ফিট, এই রুটটা হচ্ছে 60 ফিট। আর এখানে হচ্ছে মডার্ন গ্রিন সিটির সামনে এই রিসোর্টগুলো। এখানে সুইমিং পুল, তারপরে যত যা লাগে একটা রিসোর্ট করতে, বাচ্চাদের খেলনা, আরও বিভিন্ন রাইড, খেলনা রাইড, তারপরে অনেক কিছু বা বলে শেষ করা যাবে না, এগুলো আমরা দেখাবো, ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। আমি এখন প্লটের সামনে আছি। এই যে আমার হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন, এখানে 5 কাঠা করে তিনটা প্লট আছে। 5 কাঠা করে তিনটা প্লট, প্রতি কাঠা 27 লক্ষ টাকা, প্রতি কাঠা 27 লক্ষ টাকা, 1 শতাংশ 65 পয়েন্টে 1 কাঠা। তাইলে শতাংশ কত দাঁড়ালো দর্শক দেখতে পাচ্ছেন, শতাংশ কিন্তু খুবই কম এই হিসাবে, বেশি না। কাঠা 27 লক্ষ টাকা, 25 ফিট রাস্তার সাথে। আর এইখানে যেই তিনটা প্লট আছে, এটা আমার দুই এক দিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে বিক্রি হয়ে গেল। এটা ভিডিও করার কথা ছিল, আমি আজকে আসছি, এটা অলরেডি বিক্রি করা হয়ে গেছে। তিনটা প্লট তিনোটাই বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। আর এখন এটা সেল হবে। যারা দ্রুত নিতে চান, ঢাকা মডার্ন সিটি, ঢাকা মাওয়া বিশ্ব রোডের সাথে নিমতলা জোনে এত সুন্দর এত বড় একটা প্রজেক্ট আমার মনে হয় এই রোডে আর নাই, এত দ্রুত এটা ডেভেলপ হয়েছে। আর সামনে যাব, এখানে মার্কেট হচ্ছে, সিরিয়ালে মার্কেট হবে। তারপরে এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা অ্যাপার্টমেন্ট, অনেক প্লট এখানে বুকিং দেওয়া হয়ে গেছে। তারপরে সামনেই আছে মসজিদ। হ্যাঁ, এই তিনটা প্লট যারা নিতে চান, এই তিনটা প্লট যারা নিতে চান, 5 কাঠা করে, 5 কাঠা করে প্রতি কাঠা 27 লক্ষ টাকা। খুবই রিজনেবল প্রাইজে যারা নিতে চান দ্রুত নিতে পারবেন, এখানে দ্রুত সেল হচ্ছে। আরেকটা বিষয় জানিয়ে রাখি দর্শক, আরও বিভিন্ন যত সিটি দেখতে পারতেছেন, বিভিন্ন যত প্রজেক্ট দেখতে পারতেছেন, ওনারা সাথে সাথে বুঝাই দিতে পারতেছে কিনা আমি জানি না। তবে এখানে আপনি সরাসরি পেমেন্ট করে আপনি রেজিস্ট্রি নিতে পারবেন, রেজিস্ট্রির সাথে সাথে অ্যাকশন, এটা রেজিস্ট্রি আপনি সাথে সাথে বুঝে নিতে পারবেন। এত সুন্দর একটি প্লট, এখানে মনের মতো করে বাস করবেন। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট, ভার্সিটি সকল কিছু এখানে আছে এবং সকল কিছু এখানে হবে। তো দর্শক, এই প্লটগুলো আপনাদেরকে দেখালাম, অলরেডি রেডি হচ্ছে 5 কাঠা করে, ঠিক আছে। আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো এই 25 ফিট রাস্তার সাথে। দর্শক, আমরা ওইখান থেকে আমরা 25 ফিট রাস্তার সাথে ওই এখানে 5 কাঠা করে তিনটা প্লটের এই পাশটায় আসলাম। আর যারা এখন সাথে সাথে পেমেন্ট করবেন, ফুল পেমেন্টে আপনি রেজিস্ট্রেশন আপনি হয়ে যাচ্ছে। এটা মনে হয় খুব কমই, এত আধুনিকতার সাথে এত দ্রুত রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছে। অন্য অন্য প্রজেক্টাররা কিভাবে দেয় সেটা আপনারা ভালো জানেন, তবে আমরা খুব ভালো পাচ্ছি এবং স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং খুব দ্রুত এটা ডেভেলপ হচ্ছে। এবং অনেক আপনার লন্ডন, ইটালি বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক প্লট ক্রয় করছে। আমাদের হাতের এই যে দেখতে পাচ্ছেন, এটা তো বললাম, এখানে 5 কাঠার 3টা প্লট অলরেডি সেল হয়ে গেছে। আর এই পাশেরটা সেলের উপযুক্ত হচ্ছে, এই যে বাউন্ডারি দিচ্ছে, এই যে রাস্তার ইট বিছানো হয়েছে, এখানে 5 কাঠা করে 3টা প্লট আপনাদেরকে তো জানানোই হলো। আর 27 লক্ষ টাকা কাঠা, সেই হিসাবে শতাংশ কিন্তু খুবই কমই পড়ছে। আপনারা জানেন যে শ্রীনগরে যারা অনেক জমি কিনেন, রোডের সাথে কিনেন, শ্রীনগরে 1 শতাংশ জমির দামই 30 লাখ 20 লাখ, সেই হিসাবে এখানে শতাংশ কিন্তু বেশি পড়তেছে না। বা শতাংশ প্রতি 14 লাখ 15 লাখ, তাই কাঠা এক কাঠায় 1 শতাংশ 65 পয়েন্ট ইন্টারন্যাশনালভাবে যে মাপটা আছে। দর্শক, আর আরেকটা কথা বলে রাখি, যেটা দারুণ চমৎকার অফার, সেটা হচ্ছে আমাদের ভিডিও দেখে যারা আসবেন আর আমাদের মাধ্যমে যারা আসবেন, ইনশাল্লাহ এখানে এই গ্রিন সিটির সাথে আমাদের একটা কথা হয়েছে, আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিবে এবং খুব সুন্দর একটা প্রাইস আপনাদেরকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের মাধ্যমে যারা আসবেন। আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে আসবেন, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে নিতে পারবেন। এইখানে সাথে যদি একটু দেখাই, এই যে দেখেন মার্কেট হচ্ছে, এই সাইডটা মার্কেটের জন্যই রাখা হয়েছে। এই যে মার্কেট দেখেন, একটা মার্কেটের কাজ অলরেডি চলতেছে, চলমান। আর এই সাইডটা মার্কেটের জন্য রাখা হয়েছে, বড় বড় মার্কেট হবে। আর এই যে হচ্ছে ভবন ডেভেলপার, এটা বিভিন্ন প্লট ফ্ল্যাটগুলি এখানে সেল হয়ে গেছে, আরও কাজ চলমান আছে। সামনে মসজিদ আছে আমাদের। দর্শক, এই হচ্ছে মডার্ন গ্রিন সিটির মসজিদ, খুবই চমৎকার। নামাজ হচ্ছে, ওই যে মুসল্লিরা অজু করতেছে এবং নামাজ শুরু হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে যে অ্যাপার্টমেন্ট দেখেন, এক ভাই এটা কিনে এটা 25টা শেয়ারে বিক্রি হয়ে গেছে, কাজ চলমান। আপনি চাইলে এরকম করে কিনে 18টা শেয়ার এখানে কাজ চলমান, 18টা শেয়ার সেল হয়ে গেছে, পাঁচতলার কাজ চলমান আছে। ঠিক আছে, আসেন আমরা সামনে যাই। দর্শক, আমরা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। আছি বর্তমানে আল্লাহ চত্বরে, যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 100 ফিটের রোড, এটা হচ্ছে 100 ফিটের রোড সামনে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কোম্পানি বিক্রি করতেছে না, এটা ভার্সিটির জন্য বরাদ্দ, ভার্সিটির জন্য এটা বরাদ্দ। আর আমি যদি এই কোনারটা যদি দেখাই, যে এই কোনারটা দেখান, এটা হচ্ছে গিয়ে হ্যান্ডওভার হয়ে গেছে এই রোডের সাথে, এই জায়গাগুলো হ্যান্ডওভার অলরেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে হ্যান্ডওভার হয়ে গেছে, 100 ফিট রোডের সাথে আছি। আর এটা হচ্ছে 60 ফিটের রাস্তা। আর আছি আল্লাহর চত্বরে। আর এটা হচ্ছে গিয়া হাসপাতালের জন্য, হাসপাতালের জন্য বরাদ্দ অলরেডি এখানে শেয়ার বিক্রয় চলছে 5 লক্ষ টাকা করে, বর্তমানে শেয়ার বিক্রয় চলছে 5 লক্ষ টাকা করে বর্তমানে প্রায়। যারা নিতে চান দ্রুত নিতে পারেন। ঢাকা মাওয়া বিশ্ব রোডের সাথে মডার্ন সিটি, মডার্ন সিটিতে এটা হাসপাতালের জন্য বরাদ্দ, আর 100 ফিট রোডের সাথে আছে। সবচেয়ে আধুনিকায়নে এবং খুব দ্রুত ডেভেলপায়নে এটা হচ্ছে মডার্ন গ্রিন সিটি। বিশাল এক সামনে রিসোর্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার সকল কাজ চলমান এবং রিসোর্টে মানুষ আসতেছে যাচ্ছে। এবং ঢাকা মাওয়া বিশ্ব রোডের সাথে, বিশ্ব রোডটা যদি দেখাই, এটা হচ্ছে নিমতলা ঢাকা মাওয়া বিশ্ব রোড এবং সামনেই আছে মেট্রো রেল, ট্রেনের যে লাইনটা, এটা হচ্ছে সামনে হচ্ছে ট্রেনের লাইন এবং এটা হচ্ছে রেল স্টেশন এবং এটা হচ্ছে গিয়া ঢাকা মাওয়া বিশ্ব রোড। এই বিশ্ব রোডের সাথেই হচ্ছে আমাদের এই মডার্ন গ্রিন সিটি সবচেয়ে আধুনিকায়নে এবং সবচেয়ে উন্নতভাবে এটা নির্মিত হচ্ছে। আর যারা প্লট নেবেন এখানে দ্রুত নিয়ে ফেলুন, ইনশাল্লাহ ভবিষ্যতে এটা আপনার একটা স্বর্ণের খনি হবে এবং ভবিষ্যতে আপনার পরের প্রজন্মের জন্য নতুন এবং গ্রিন সবুজ আবাসন হয়ে উঠবে। এবং এখানে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, কোনো সুযোগ সুবিধা এখানে মিস্টেক হয়নি। তারা মানসম্মতভাবে জ্ঞান খাটিয়ে প্রতিটা পয়েন্টে পয়েন্টে তারা এটা ধাপে ধাপে এগোচ্ছে এবং ধাপে ধাপে গড়ে তুলছে। আপনি যদি এখানে আসেন দর্শক, সরজমিনে যদি দেখেন, আমি 100% শিওর আপনার মন থেকে ভালো লাগবে এবং আপনার মন থেকে আপনি উৎফুল্ল হবেন এবং আগ্রহ প্রকাশ করবেন যে এখানে আমার একটা আবাসন হোক এবং এখানে আমার একটা নতুন গ্রিন একটি স্বপ্নের বাড়ি হোক, যেটা স্বপ্নের বাস্তবায়নে সুন্দরভাবে পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারেন। দর্শক, এটা হচ্ছে হল রুম। আপনি এখানে বিভিন্ন বড় বড় প্রজেক্ট এবং বিয়ার অনুষ্ঠানে এটা হল বুকিং হয়। এখানে আপনি ছোটোখাটো বিয়ার অনুষ্ঠানও আপনি এখানে করতে পারবেন এবং হল রুম এখানে বুকিং হয়। ঠিক আছে, তাহলে আমরা সামনে যাব। দর্শক, ধীরে ধীরে যতই কাছাকাছি আসছি ততই ভালো লাগতেছে। এত সুন্দর একটা প্রজেক্ট, ঢুকে মনটা ভালো হয়ে গেল এবং শান্তি চলে আসলো। পুরা গ্রিন, মডার্ন গ্রিন সিটি যেমন নাম দিছে তেমনই তাদের কাজেও আমরা সন্তুষ্ট। এত সুন্দর। এটা হচ্ছে বাচ্চাদের খেলনার রাইড, দেখেন কত সুন্দর এখানে রাইড। এখানে চমৎকার রাইড আছে এবং এখানে বাচ্চারা বসতে পারে। এখানে বড় বড় হল রুম তিনটা আছে, এটা এখানে আপনি বুকিং দিতে পারবেন এবং বাচ্চারা আপনি ফ্যামিলি সহ আসতে পারবেন। এবং ফ্যামিলি সহ এখানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ঢাকা থেকে, আশেপাশের জায়গা থেকে, অল মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে এখানে আসে, হল ভাড়া নেয়, তারপর তারা রিসোর্টে আসে, সুইমিং পুলে আসে, আইসা আনন্দ করে। আর যাদের এই প্লট যখন পছন্দ হয়ে যায় তারা এই প্লটগুলি ক্রয় করে। এখানেই একটা শান্তির আবাস, একটা সবুজ গ্রিন সিটি তারা খুঁজে নেয় ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
দর্শক, এটা হচ্ছে খেলার মাঠ, বিশাল বড় একটা খেলার মাঠ। খেলার মাঠ দুইটা, এটা হচ্ছে টু পার্ট, ওটা হচ্ছে ওয়ান পার্ট। ওয়ান পার্টেরটা আরও বিশাল বড় আকার একটা খেলার মাঠ আছে। এখানে খেলার মাঠ আছে, আপনি বাচ্চা নিয়ে, আপনার আত্মীয় স্বজন নিয়ে, ফ্যামিলি নিয়ে, প্যাকেজ নিয়ে এসে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে এখানে খেলা করতে পারবেন। আপনার যেমন খুশি তেমন খেলা খেলতে পারবেন এবং যত দেখবেন সবুজের ছোঁয়ায় ভরপুর। হ্যাঁ, এই যে অলরেডি খেলতে নামে গেছে, এই যে দেখেন খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ দর্শক, খুবই চমৎকার খেলা শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে খেলার মাঠ। চলেন আমরা সামনের দিকে যাব। কাউন্টার খুবই স্বাচ্ছন্দ্যে এবং সিকিউরিটির দিক থেকে 100% আপনি নিরাপদ থাকবেন এবং নিরাপদে বসবাস করবেন, নিরাপদে প্রবেশ করবেন, নিরাপদে বের হবেন। ঢুকেই আপনার চোখে নান্দনিক একটা পরিবেশ সৃষ্টি হবে, নান্দনিক এক বিভিন্ন জিনিস আপনার চোখে পড়বে। এই যে দেখেন বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য সুন্দর সুন্দর ভাস্কর্য এখানে তৈরি করা হয়েছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে এবং দেখতে খুবই ভালো লাগে। এখানে আসবেন, যখনই আপনার মন খারাপ হয়ে যাবে তখনই এখানে যখন ঘুরবেন এই সবুজ গ্রিন সিটিতে, মডার্ন গ্রিন সিটিতে আপনার মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর গ্রিন একটা পরিবেশ, যেটা বলা বাহুল্য। আসেন আরও ছোট্ট করে যদি দেখাই, এখানে আছে আরও সুন্দর এই যে হাতির ভাস্কর্য আছে, আরও সুন্দরভাবে সাজাচ্ছে। এটা মাত্র শুরু, অল্পতেই তারা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, ভবিষ্যতে যে আরও কতটা ডেভেলপ হবে সেটা আপনারা একটু আঁচ করতে পারছেন। আমরা যদিও এখানে এসে আঁচ করতে পারছি, ভবিষ্যতে আরও বহুমাত্রিক ডেভেলপ হবে এখানে। আসেন এখানে আরও কি কি আছে। আপনার বেবিদের জন্য সুন্দর রাইড, এই যে সুন্দর একটা ট্রেনের যে সিস্টেমটা করছে, এখানে আপনার বাচ্চাদেরকে নিয়ে ট্রেনে চড়াতে পারবেন। আপনার বাচ্চারাও সুসংগঠিত হবে এবং ব্রেন বুদ্ধিমত্তা দিক থেকে তারা আরও উন্নত হবে। এত সুন্দর একটা পরিবেশ যখন পাবে, পরিবেশে মানুষ সুন্দরভাবে বেঁচে ওঠে এবং সুন্দর পরিবেশ যখন পাবে আপনি এবং আপনার সন্তানরা আরও সুন্দরভাবে সুসংগঠিতভাবে বুদ্ধিমত্তা এবং স্মার্ট হয়ে উঠবে। তো আসেন, এই যে দেখেন রাইট, এখানে আছে হচ্ছে গিয়া নৌকার এখানে খেলনা, এখানে আপনি খেলতে পারবেন। নৌকার এখানে রাইড আছে, আপনি আপনার বেবি নিয়ে এখানে চড়তে পারবেন। পাইটার শিপ, এটা হচ্ছে পাইটার শিপ, দেখেন কত সুন্দর, হ্যাঁ কত গর্জিয়াস, অমায়িক, অপূর্ব সুন্দর। আসেন আরো সামনে যদি আমরা আগাই, এটা হচ্ছে এরোপ্লেন, এটা বাচ্চাদের জন্য এরোপ্লেন, খুবই সুন্দর। আর ওই পাশে হচ্ছে গিয়া ট্রেন, এই পাশে হচ্ছে ট্রেন, এ পাশে হচ্ছে বা এরোপ্লেন, আর পাশে আছে বাচ্চাদের জন্য জাম্পিং। হ্যাঁ, জাম্পিংটা আমরা যদি দেখাই, আসেন, এটা হচ্ছে বাচ্চাদের জন্য জাম্পিং, এটা হচ্ছে সুইং চেয়ার, এটা হচ্ছে সুইং চেয়ার, এটা হচ্ছে সুইং চেয়ার, আর এটা হচ্ছে জাম্পিং, বাচ্চাদের জন্য জাম্পিং দেওয়ার জন্য। অপরূপ, এখানে কি নাই, সব কিছু আছে দর্শক। মাধুর্য এবং সৌন্দর্য এবং সবুজে ঘেরা।
উপস্থাপন নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সর্বপ্রথমে বলবো, মডার্ন গ্রিন সিটিতে এমন একটা পজিশনে, এটা হলো একটা লুক্রেটিভ জায়গা। সো এই পার্কের এরিয়ার পুরাটা এই যে দেখতেছেন হাতের বাম পাশে, এটা হলো আপনাদের স্কাই সাইকেলিং। সো এখানে অ্যাডাল্ট চাইল্ড সকলের জন্য কিন্তু এটা আপনার স্কাই সাইকেলিং করতে পারবে, এটা একটা ইউনিক রাইড। সো এখানে যারা আসে, আমাদের যে কন্টিনিউ যে আমাদের কাস্টমার আসে এখানে রিসোর্টে, তো এই রিসোর্টে আসার পাশাপাশি তারা এগুলো দেখে তারা আনন্দিত যে এত সুন্দর সুন্দর ভালো ভালো ইউনিক ইউনিক রাইডগুলো তারা দেখতে পারতেছে। তার সামনে দিয়ে আপনারা দেখতে পারতেছেন যে ইলেকট্রিক কিছু বাম্পার কার আছে, তারপরে ড্রাগন রাইড আছে, তারপর আবার আপনার পানির ভিতর যে আমাদের যে ফিশিং বোটগুলো আছে, এখানে যে খেলার মাঠ আছে, একটা না দুইটা আমাদের খেলার মাঠ আছে। সো এই যে ওই পাশে আছে আবার যদি বলি সুইমিং পুল এরিয়া, মোটামুটি ওভারঅল মিলে আমাদের এই জায়গাটা একটা পর্যটক এলাকায় পরিণত হয়ে গেছে। সো আমিও নিজে আসি ঘুরতে, আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও আমি এখানে ইন্সপায়ারেশন করি যে চলো আমরা এখানে মডার্ন গ্রিন সিটিতে ঘুরতে যাই। তো সব কিছু মিলিয়ে দেখে যে আমরা সবাই একটা মানে আগ্রহের সাথে এখানে মূলত আমাদের আসা হয় মাঝে মধ্যে। তো সবসময় সময় পাই না, যেহেতু সবাই চাকরিজীবী, তো মাঝে মধ্যে সপ্তাহে সময় পেলেই অবশ্যই মডার্ন গ্রিন সিটি পার্কে চলে আসি।
যাচ্ছি তো যাচ্ছি, আমাদের পথ যেন শেষ হয় না। এত বড় একটা রিসোর্ট, এত বড় একটি জায়গা, দেখিয়ে শেষ করা যাবে না, তো আমরা শেষ করব। এখানে অনেক কিছু আছে, যেমন বলেছে মডার্ন গ্রিন সিটি মডার্নের মতো এবং গ্রিনের মতো সাজানো গোছানো। এখানে আছে রেস্টুরেন্ট, তিনটা বড় বড় রেস্টুরেন্ট আছে। আপনি ঢুকতেই হাতের বামে হাতের ডান দিকে আছে রেস্টুরেন্ট। আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে এসে এখানে বাংলা, চাইনিজ যে কোনো ধরনের খাবার এখানে খেতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখানেই বসে পড়লাম দর্শক, শেষ করে দেব, ঘুরে শেষ করা যাবে না। এক কথায় বলবো যে আপনি যদি মডার্ন গ্রিন সিটিতে আপনার একটা স্বপ্নের আবাস নেন, একটা প্লট নেন, আপনার ভবিষ্যতের জন্য কতটুকু ভালো হবে এবং কতটুকু আধুনিকায়ন হবে এবং কত বহুগুণে আপনার এটা ডেভেলপ হবে এবং কত বহুগুণে যে এটা বেড়ে যাবে সেটা আপনি আদৌ কল্পনা করতে পারবেন না। মডার্ন গ্রিন সিটিতে আমি বলবো যারাই আসবেন মডার্ন গ্রিন সিটির একটি প্লট কিনে রাখুন। বেস্ট আগামীর ভবিষ্যৎ, আপনার আগামী প্রজন্মের সন্তানদের জন্য ভবিষ্যৎ। আমি এটাই বলবো, সরাসরি আসুন, ভিজিট করুন, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখার পর আপনি এখানে নিবেন ইনশাল্লাহ, আমি আশা করি। এত সুন্দর একটি প্রজেক্ট, এত সুন্দর আধুনিকায়নে সজ্জিত সাজালো ঢাকা মাওয়া বিশ্ব রোডের সাথে, এটাই আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে যে এত দ্রুত ডেভেলপ হয়েছে। তো দর্শক, আমরা শেষ করব ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমন্ত্রণ রইল আপনাদের। আল্লাহ হাফেজ।